আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই মুহূর্তে সোনার দামের লেটেস্ট আপডেটটা আপনাদের সবার আগে জানিয়ে দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো আমাদের চ্যানেলে আসলে অবশ্যই আপনারা সোনার দামের লেটেস্ট আপডেট পাবেন কলকাতা এবং বাংলাদেশ উভয়েরই। তো এই মুহূর্তে দেখে নেবো 18 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে বর্তমান বাংলাদেশ বাজার দর অনুযায়ী 10,582 টাকা। একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 7,711 টাকা। একই সাথে প্রতি ভরি এক ভরি 18 ক্যারেট সোনার দাম পড়ছে মোটামুটি আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন 1,23,386 টাকা। তো দেখতেই পাচ্ছেন যদি এই 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম 1,23,386 টাকা পড়ে, সেক্ষেত্রে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের কী অবস্থা হবে সেটা আর তো বলাই লাগছে না, আপনারা বুঝতেই পারছেন যে কতটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো এবার কথা না বাড়িয়ে আমরা সরাসরি দেখে নেব 21 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো এই মুহূর্তে 21 ক্যারেটের প্রতি 1 গ্রামের উপর যদি আমরা নজর রাখি তাহলে বাংলাদেশ কারেন্সিতে 12,346 টাকা পড়বে। একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি 8,997 টাকা, যেটা কিন্তু প্রায় 9,000 টাকার মতো। এবং এই প্রাইসটা কিন্তু গত 5 দিন ধরে অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ গত 5 দিন আগে এই প্রাইসটা ঠিক করে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত এই প্রাইসটাই চলছে। প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 1,43,954 টাকা। আপনাদের বলে রাখি, বাংলাদেশের এবং কলকাতার সবার আগে সঠিক আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে থাকতে হবে এবং অবশ্যই এই চ্যানেলে যে আপডেটটা পাবেন সেটা কিন্তু কোনোভাবেই ভুল নয়। আপনারা আজকের এই ভিডিওটা ডেট চেক করবেন, অর্থাৎ এই ভিডিওটা কবে আপলোড করা হয়েছে সেই ডেটটা চেক করে তারপর ভিডিওটা স্টার্ট করবেন, তাহলে আপনার আশা করি আপনার কোনো সমস্যা হবে না এবং প্রত্যেক দিনের লেটেস্ট আপডেটটাই আপনি জানতে পারবেন। মূলত সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। তো প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 12,934 টাকা 22 ক্যারেটের ক্ষেত্রে, এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে 9,425 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী বাংলাদেশের প্রায় আপনি দেখলে প্রায় অবাক হয়ে যাবেন যে 1,50,810 টাকা, যেটা কিন্তু আকাশ ছোঁয়া একটা দামে পৌঁছে গেছে। তো এই দাম নিয়ে আসলে সরকারের কিছু একটা করণীয় দ্রুত একটা পদক্ষেপ নেওয়া উচিত, তাছাড়া কিন্তু সাধারণ মানুষ কোনোভাবেই সোনা কিনতে পারবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।